Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে না ওয়েদারটা দারুণ ছিল, চারিদিকে সুন্দর হাওয়া, তার ওপর মেঘ করেছে, আর বৃষ্টি তো হবেই, ঝড়ও হবে, মনে হয় কিছুক্ষণ পরেই হবে, এটা ভেবে নিয়েছিলাম। তো তারপরে আমি আর আমার বোন মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। মানে চারিদিকে হাওয়া তো সুন্দর, তো হাওয়ার মধ্যে কি আর থাকা যায় ঘরের মধ্যে? এতদিন তো রোদ্দুর ছিল, তো কয়েকদিন পরে আবার বৃষ্টি হচ্ছে, তার জন্য আমরা বাইরে একটু খুব দুজনা মিলে আড্ডাই দিচ্ছিলাম, মানে আনন্দ করছিলাম যেটাকে বলে। ওই ফুল নিয়ে, গাছে অনেক ফুল ফুটেছিল, ফুল নিয়ে বা যাই হোক করে কিছু একটা আড্ডা দিচ্ছিলাম। তো আমাদের গাছে দেখো অনেক অনেক এঁচোড় হয়েছে। তো এই বছর একটু কমই এসেছে এঁচোড়, আম সব কিছু কম এসেছে, তো আম গাছটা দেখানো হয়নি। আর এই দেখো কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর এই বৃষ্টির মধ্যে না মনটা কিরম চা চা আর ভাজাভুজি খাই খাই করে সত্যি বলতে। তারপরে আমি আর আমার বোনের জন্য একটু চা বানিয়ে নিলাম। আমার চা বানানোও কমপ্লিট, তার মানে বৃষ্টি থামাও কমপ্লিট, মানে দুটোই একসাথেই যেটাকে বলে কমপ্লিট হলো। মানে তখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আর চাটা খেতে তো দারুণ লাগছিল সেই ওয়েদারের মধ্যে। সত্যি বলতে গরমের মধ্যে না আমার চা খেতে ভালো লাগে না, আর এই মানে এরকম ওয়েদারের মধ্যে একটু চা খেতে ভালো লাগে, তবে লিকার চা না। যাই হোক, তখনও চারিদিকে হাওয়া ছিল সুন্দর আর মেঘও করেছিল। এর মধ্যে অনেক চাল নিয়ে বসে পড়েছিলাম, মানে চালটাকে ঝাড়তে, ঝেড়ে 5 কেজি করে মাপতে, মানে এক এক করে। আর আমি না অতটা চাল টাল ঝাড়তে পারি না যেটাকে বলে। তারপরে মা একটু ওই পকোড়া করে দিয়েছিল, আলুর পকোড়া, পটলের পকোড়া, সেই পকোড়া নিয়ে খেতে বসে পড়েছিলাম সন্ধ্যাবেলা। তো পকোড়াটা খুব গরম ছিল, তার জন্য আমি ফুফু দিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, তো এখানেই টাটা, বাই বাই। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর দেখা হবে নতুন আরও একটি ভ্লগে। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।